আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এমন একটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব যে স্বপ্নটা দেখলে আপনাদের সমস্ত প্রয়োজন পূরণ হবে, আপনাদের মনের আশা পূর্ণ হবে, কোনো প্রয়োজন আর অপূর্ণ থাকবে না। আপনার প্রয়োজন পূরণ হবে বলেই আল্লাহ তাআলা আপনাকে এমন স্বপ্ন দেখিয়েছেন। তো স্বপ্ন কি? তো দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে কোনো মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখেন, পরামর্শ করতে দেখেন চাকরির বিষয়ে, যে আপনি কিভাবে চাকরি লাভ করবেন বা চাকরিটা কিভাবে পাওয়া যায়, তো মৃত ব্যক্তির সাথে আপনি আলোচনা করছেন, তার মানে আপনার চাকরির প্রয়োজনটা পূরণ হবে। আপনি ব্যবসার ক্ষেত্রে কোনো মৃত ব্যক্তির সাথে আলাপ করছেন যে ব্যবসা, কোন ব্যবসাটা আমি করব বা ব্যবসায় কিভাবে লাভবান হওয়া যায় বা ব্যবসায় কিভাবে সফলতা লাভ করা যায়, তো এইরকম স্বপ্ন যদি দেখেন ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে মৃত ব্যক্তির সাথে আলাপ করছেন, তার মানে আপনি ব্যবসায় সাকসেস হবেন, ব্যবসায় সফলতা লাভ করবেন। যদি আপনার বৈবাহিক ক্ষেত্রে, বিবাহের সম্পর্কের ক্ষেত্রে যে কিভাবে বিবাহ করবেন, বিবাহের কাজটা আপনার কিভাবে পূরণ হবে, এই নিয়ে মৃত ব্যক্তির সাথে কথা বলছেন, তাহলে আপনার বিবাহের প্রয়োজনটা পূরণ হবে। দর্শক, মোট কথা এই ক্ষেত্রে একটা মূলনীতি হচ্ছে যেটা ইবনে সিরিনের কিতাবে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো প্রয়োজন পূরণের জন্য মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখেন, তার প্রয়োজন পূরণের জন্য, তার মানে বাস্তবিক পক্ষে স্বপ্নদ্রষ্টার প্রয়োজন পূরণ হবে, মনের আশা পূরণ হবে। আপনি মৃত ব্যক্তির সাথে যে কোনো প্রয়োজন পূরণের জন্য যদি কথা বলেন, আপনার ওই প্রয়োজনটা পূরণ হবে। অন্য কোনো, যদি আপনি অসুস্থ থাকেন, কিভাবে সুস্থতা লাভ করা যায়, আপনি কোন চিকিৎসাটা নেবেন, এই নিয়ে মৃত ব্যক্তির সাথে কথা বলছেন, তার মানে আপনি সুস্থতা লাভ করতে পারবেন যদি অসুস্থ থাকেন। কোনো বিষয় বুঝে আসছে না, তো তার ক্ষেত্রে আপনি মৃত ব্যক্তির সাথে আলোচনা করছেন, এই জ্ঞানটা কিভাবে অর্জন করা যায়, এই বিষয়টা কিভাবে সমাধান করা যায়, তো আপনি বাস্তবিক পক্ষেই ওই বিষয়টা সমাধান করতে পারবেন এবং অঢেল জ্ঞানের অধিকারী হবেন। তো আশা করি বুঝতে পারছেন, মৃত ব্যক্তির সাথে প্রয়োজন পূরণের জন্য কথা বলতে দেখা মানে বাস্তবিক পক্ষে প্রয়োজন পূরণ হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন চমৎকার স্বপ্ন দেখার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।